স্টুডেন্টস, আজকে রিজনিংয়ের পার্ট 3 করাচ্ছি। দেখুন, মানে আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন হিজিবিজি একটা করেছে, আবার বিভিন্ন রকম আর একটা অন্যরকম নিয়ে এসছে। আমি সেম জিনিস পরপর কি করে এগিয়ে যাই, এটা করলে আপনাদের বুঝতে সুবিধা হবে, সেজন্য সেম ফিগার নিয়েছি। দেখুন, একই ধরনের ফিগার, একই ধরনের ফিগার এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কেমন হবে এবং এটা কত সহজে করা যায়। দেখুন, প্রথমে আছে how many squares আর, এখানে স্কোয়ার বার করতে হবে, মানে স্কোয়ারের ভেতরে সব স্কোয়ার দেওয়া আছে। দেখুন, সবগুলো স্কোয়ারের ভেতর স্কোয়ার দেওয়া আছে। তা আমরা যদি প্রথমে এইটা দেখি, এটা দেখুন, এটা একটা স্কোয়ার, হ্যাঁ, বড় একটা স্কোয়ার, মানে বর্গক্ষেত্র আর কি। তো বর্গক্ষেত্র 1 2 3, এখানে আছে 1 2, এখানে আছে 1 2, কি আছে কি না? এখানে 1 2, এখানে আবার 1 2। এর ফর্মুলা হচ্ছে এই যে দুটো আছে বলে এই দুটো স্কোয়ার যোগ করে দেবেন, একের স্কোয়ার যোগ দুইয়ের স্কোয়ার, এই যে একের স্কোয়ার যোগ দুইয়ের স্কোয়ার 5 উত্তর। দুইয়ের স্কোয়ার মানে 2 দুগুণে 4, 4 আর একে, একের স্কোয়ার মানে একই, 4 আর একে 5, ঠিক আছে। এবার এটা দেখুন, এটা তো সেমই, এটাও দেখুন সব ভেতরে বর্গক্ষেত্র। তা কটা আছে, কটা আছে আমি মানে শুধু এই রকম দেব, এই দিকে কটা আছে আর এই দিকে এই যে, ব্যাস এইভাবে এইভাবে দেব। এবং এই তিনটে স্কোয়ার যোগ করে দিন, একের স্কোয়ার যোগ দুইয়ের স্কোয়ার যোগ তিনের স্কোয়ার, এই যে এইটার মতোই তো এটা না, এই ধরনের ফিগারগুলো এরকম করবেন, একের স্কোয়ার যোগ দুইয়ের স্কোয়ার, এদিকে আর নেওয়ার দরকার নেই, এই দুটো আছে, বা আপনারা এটা মুছেও দিতে পারেন, সমসংখ্যক আছে না, এদিকে তিনটে এদিকেও তিনটে, তাহলে একের স্কোয়ার যোগ দুইয়ের স্কোয়ার যোগ তিনের স্কোয়ার উত্তর, 3 থেকে 9, দুইয়ের স্কোয়ার মানে 4, 9 4 13, 13 একে 14, বাস এ দুটো ক্লিয়ার কিনা? তা এ দুটো যদি ক্লিয়ার হয় তাহলে এগুলো আবার কি কোনো রিজনিংয়ের কোনো ইয়ে হলো নাকি? তো এই দেখুন, এটা একটা বড় একটা আছে, তার ভিতরে একটা ছোট আছে। তা এই একটা ছোটতে কটা হয়েছে বলুন তো? ছোটতে কটা হয়েছিল এখানে? এই যে ভেতরে ছোট, ছোটটায় 5টা হয়েছে। তা এইরকম তো আবার এখানেও তো আছে, তাহলে দুটো স্কোয়ার আছে, তাই না? তা দুটো স্কোয়ারের ভেতরে প্লাস প্লাস, তাহলে এটা যদি 5 হয়, এটা 5 দুগুণে 10 হবে নাকি? 5 দুগুণে 10 হবে। এটা দেখুন আর একটু বাড়িয়েছে আর কি, এক্সটেন্ডেড, এই একটা স্কোয়ার, এই একটা স্কোয়ার, এই একটা স্কোয়ার, তাহলে এই রকম এটাকে যদি বেস ধরি 5, তাহলে এখানে একটা স্কোয়ার, দুটো স্কোয়ার, তিনটে স্কোয়ার, তাহলে 3 5 15।
কি সহজ হয়ে গেল না? তাহলে এরকম দিলে তো আমি সবই পারবো, আরও একটা ভেতরে দেওয়া থাকতো, তা তো কোনো অসুবিধা নেই। তো আমি কটা স্কোয়ার গুনবো, কাউন্ট করব, একটা স্কোয়ার, দুটো স্কোয়ার, তিনটে স্কোয়ার। তাহলে একটা স্কোয়ারের যদি এরকম প্লাস দেওয়া থাকে 5 হয়, তাহলে এখানে তিনটে স্কোয়ারে 3 5 15। কি ক্লিয়ার কিনা এই লাইন চার্টটা? অবশ্যই ক্লিয়ার হওয়া উচিত, তার কারণ বেস জানা থাকলে বাকিগুলো সব হয়ে যায়। এটা দেখুন, এটাও সেই একই। 2 নম্বর দেখুন, 2 নম্বর দেখুন কনজিকিউটিভ আছে, এরকম হতে পারে, হচ্ছে বর্ধিত আকারে এরকম হতে পারে, তার ছেড়ে আবার বিবর্ধিত হতে পারে এটা। তাহলে 2 নম্বর এটা কি হবে? দেখুন এখানে বলেছে how many triangles, এইগুলো সব how many triangles মানে ত্রিভুজ কটা আছে, ত্রিভুজ কটা আছে। তাহলে এখানে কটা এমনি তো আমরা বুঝতে পারি না, 1 2 3 4 আর বড় একটা, কি 5টা হয় না? কিন্তু এটার একটা ফর্মুলা আছে 4n + 1, অত আমি দেখতে যাব না, আরও তো হতে পারে না, 4n + 1। তার মানে এই যে ভিতরে ভেতরে কটা আছে বলুন তো? একটা, একটা ট্রায়াঙ্গেলের ভেতরে আর একটা ট্রায়াঙ্গেল যদি থাকে, তাহলে এখানে এই যে এন মানে ভিতরে কটা আছে, বড় ট্রায়াঙ্গেলটা ধরবো না, মানে সংক্ষেপে করতে গেলে ভেতরে একটা আছে না, সেই জন্য এন এর মান 1, তাহলে 4 একে 4 আর প্লাস 1 তো আছেই ফিক্সড, তাহলে 4 একে 4, 4 আর একে 5, এন মানে 1। এই যে ভেতরে ট্রায়াঙ্গেল, এটা দেখবো। এটা দেখুন পরেরটা নেক্সট, এই দেখুন ট্রায়াঙ্গেলের ভেতরে আবার এই যে মধ্যবিন্দু নিয়ে এগুলো আর একটা ট্রায়াঙ্গেল, তার আবার মধ্যবিন্দু নিয়ে আর একটা ট্রায়াঙ্গেল, কি ব্যাপারটা এরকমই না? এইগুলারই একটা কম্বাইন্ড রূপ না এটা? তাহলে এখানে দেখুন আমি বাইরেটা দেখবো না, ভেতরে কটা ট্রায়াঙ্গেল আছে, একটা দুটো, দুটো ট্রায়াঙ্গেল আছে না, এই যে একটা আর এই একটা ছোট একটা, দুটো। তাহলে ফর্মুলা তো 4n + 1, তাহলে এন এর জায়গায় কী দেবো 2, এই যে ভেতরে, বাইরেটা বাদ দিয়ে কিন্তু ভেতরে, তাহলে এন মানে 2, 2 মানে এন মানে 2 হলে কোথায় 4 দুগুণে 8, আর একটা ফিক্সড, 8 আর একে 9। There are 9 triangles in this figure, এই ফিগারে 9টা ট্রায়াঙ্গেল আছে। And look at the third figures, there the inner of the big triangles there are 1 2 3, 3 triangles, 3 triangles. তাহলে the formula is 4n plus 1, where n equal to 3, 1 2 3, তাহলে n equal to 3, যেখানে n equal to 3 হবে সেখানে 4n plus 1, মানে n equal to 3 হলে 3 4 12 আর 1 13, দেখুন 13টা। The total number of triangles in this figure is 13. The consecutive three figures, আমরা দেখলাম কি যে এই ধরনের ভেতরে ট্রায়াঙ্গেল আবার ভেতরে ট্রায়াঙ্গেল এরকম থাকলে টোটাল ট্রায়াঙ্গেলস কটা হয় সেটার একটা সম্পূর্ণ রূপ আমরা দেখলাম। তাহলে এরকম থাকলে এটা একটা সিরিজের মতো, একটা শিখলে সব হয়ে গেল, তাই না? এবার দেখুন third number, there are four shapes, 1, 2, 3 and 4, and it is continued extended figures, and this is the base, this is the base. এখানে দেখুন একটা ট্রায়াঙ্গেল আছে, তার সঙ্গে এই যে মাঝে একটা বিন্দু আছে না, দিয়ে এর সঙ্গে সব যোগ করা আছে, দেখুন যেটা। তাহলে এখানে এমনি কটা ট্রায়াঙ্গেল হয়? 1, 2, 3, and there is a big triangle. The total triangle number of triangles is 4, 4. And then the second figure, এইটাই যদি চারটে হয়, মানে মাঝের বিন্দুর সঙ্গে সব এই যে ভার্টেক্স, ভার্টেক্স মানে কি, এগুলোকে শীর্ষবিন্দু বলে, বাংলায় শীর্ষবিন্দু বলে। তাহলে তিনটে শীর্ষবিন্দুর সঙ্গে মিডলে একটা পয়েন্টে থাকলে সেটা হয় 4, শুধু 4 হয়। তাহলে এটার এই আমি যেটা দাগ দিয়েছি এই লাইনটুকু, এই যে এই লাইনটুকু বাদ দিলে কি আগের ফিগারটা নয়? আগের ফিগারটাই তো। দেখুন এইটুকু বাদ দিয়ে দেন, দেখুন আগের ফিগারটা, এই যে তিনটে ভার্টেক্সের সঙ্গে যোগ আছে, তাহলে সেটা হবে 4। আর এই যে একটা এক্সট্রা দাগের জন্য আবার চারটে হবে, তাহলে কটা হলো? 4 8 4 8। There are 4 8 triangles in all in this figure. And look at the third figures. দেখুন এটাও সেম, আমি এই যে দুটো দাগ দিয়েছি না, এটার এটা, এই দুটো প্রথমে বাদ দিয়ে চিন্তা করুন, তাহলে কটা হয়? এটার মতো ফিগার, বেস ফিগার, তো বেস ফিগার মিনস 4, তাহলে 4। এটা যদি 4 হয়, এই যে এক্সট্রা এইগুলো কটা দেওয়া আছে? একটা দুটো না, তাহলে দুটোর মানে এই 4, আবার 4, আবার 4, মানে দুটো 4, তাহলে কটা হলো এখানে? 12টা। এবার এইটা আসলে আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন এই যে তিনটে দাগ দিয়েছি, এই যে ছোট ছোট, একটা দুটো তিনটে, এই তিনটে বাদ দিন, তাহলে কি বেস ফিগার চলে আসে না? বেস ফিগার চলে আসে। তা বেস ফিগার মানে 4। এবার এইটা কটা আছে? তিনটে, ছোট ছোট আছে তিনটে, তাহলে আবার তিনটে 4, তাহলে কত হলো? 4 4 16। There are 16 numbers of smaller triangles in this figure. And look at the question number 4. There is a Big square, একটা বড় বর্গক্ষেত্র আছে, দেখুন একটা বড় বর্গক্ষেত্র আছে, এটা আগেও শেখানো হয়েছে। এরকম প্লাস ডায়াগোনাল এরকম যতই থাক না কেন, আমরা কিভাবে করেছিলাম সেটা মনে আছে? এটা কাউন্ট করেছিলাম 1 2 3 4 5 6 7 8, তাহলে 8-এর ডবল 8 দুগুণে 16। এখানে আছে 16টা ট্রায়াঙ্গেলস, এটা আগের ক্লাসেও আমার করা আছে, 16টা ট্রায়াঙ্গেলস। তাহলে এটা যদি 16টা ট্রায়াঙ্গেলস হয়, এটা যদি আমার বেস বানায়, তাহলে এটা কত হবে? আপনারাই বলুন এটা কত হবে? এটা বাইরে একটা ভিতরে একটা, তাহলে 16 আর একটা 16 কি, তাই না কি? 16 প্লাস মানে 16 plus 16, that means 16 into 2, resulting 32। তাহলে এখানে ভেতরে যদি 16টা হয় বাইরে 16টা, তাহলে 16 16 32, there are 32 numbers of smaller triangles in this figure. So the answer is 32. And look at the third figure. It is extended, this extended. This figure, there is this figure plus this figure, extended one figures. তাহলে এই ফিগারে আমরা কি করেছি, আমরা কি জানলাম? এই ফিগারে এই যে 16, তাহলে এইটা কত হয় বলুন তো? এই ফিগারটা, এই যে এই ফিগারটা 16 হয় কিনা? 16 হয়। এইবার এক্সটেন্ডেড একটা বড় ট্রায়াঙ্গেল আছে, তার আবার এরকম কাটা আছে। তাহলে বড় ট্রায়াঙ্গেলে যদি এরকম কাটা থাকে তাহলে আমরা তাকে কটা বলি? একটা দুটো আর এই বড় একটা, তাহলে তিনটে হয় নাকি? এই যে তিন, যে কোনো ট্রায়াঙ্গেলের একটা মিডল দিয়ে যদি কাটা থাকে তাহলে দুটো আর একটা তিনটে হয় টোটাল, তাহলে তিনটে হলো। বেশ, তিনটে হলো। এইবার দেখুন এই যে এক্সটেন্ডেড ফিগার, এই যে বর্ধিত যে ত্রিভুজটা, সেটা আবার এরই সঙ্গে মিশে গিয়ে দেখুন আবার এই যে দাগটা যদি আমরা কল্পনা করি, আমরা যদি এই দাগটা কল্পনা করি তাহলে এখানে একটা দেখুন বড় ট্রায়াঙ্গেল, এখানে একটা বড় ট্রায়াঙ্গেল, তাহলে আরও দুটো বাড়লো। তাহলে আপনারা বলতে পারেন এটাও তো, এটাও তো, তাহলে এটা এটা না, এটা আগে কাউন্ট হয়ে গেছে, এই ট্রায়াঙ্গেল আর এই ট্রায়াঙ্গেল আগে কাউন্ট হয়ে গেছে। তাহলে এখানে হচ্ছে 16টা, এই ট্রায়াঙ্গেল থেকে পাচ্ছি তিনটে, 16 আর 3 19, আর এই যে এইটার জন্যে এদিকে একটা এদিকে একটা, মানে এটা কম্বাইন্ড ট্রায়াঙ্গেল 1 and 2, তাহলে 2, তাহলে 21টা ফিগার হলো, 21টা ট্রায়াঙ্গেল হলো। এখানে কোশ্চেনটা হচ্ছে how many triangles are there in this figure, মানে এই যে চিত্রটিতে মানে কটি ট্রায়াঙ্গেল আছে, মানে ত্রিভুজ আছে কটা। এবং এই ফিগারটা দেখুন, এই ফিগারটাও এইখান থেকে আমার আগে করা আছে। এই যে দেখুন, এই যে এইটা, এই ফিগারটা কল্পনা করুন, এই ওপরের অংশটা খালি। তাহলে 1 2 3 4, তাহলে এখানে কটা ট্রায়াঙ্গেল হবে? আমি বলেছি যে এই কটা যোগ করতে, 4 3 7 2 9 1 10। বা এটা আরও সংক্ষেপে যোগ করা হয় কি করে, সিরিজের নিয়মে লাস্টে যেটা থাকবে তার এক বেশি নিয়ে অর্ধেক, তাহলে 4 5 20-র অর্ধেক 10, 4 5 20-র অর্ধেক 10, তাহলে এখানে 10 এখানেও 10, তাহলে 10 10 20 হয়ে গেল কিনা? হয়ে গেল। এইবার আপনার দেখতে হবে এই যে ওপরের পোর্শন নিচের পোর্শনে মানে দুটো কম্বাইন্ড কটা ট্রায়াঙ্গেল হয়। তাহলে কম্বাইন্ড ট্রায়াঙ্গেল হয় এই দাগটার জন্যে এদিকে একটা ওদিকে একটা, দুটো হলো, কি হলো তো? আবার দেখুন কম্বাইন্ড আর একটা হয়, এইটা আর এদিকের এইটা, তাহলে দুটো মিলে কম্বাইন্ড আমার চারটে ট্রায়াঙ্গেল এসছে। তাহলে 10 + 10 + 4, মানে there are 24 triangles are there in this figure. তাহলে আপনাদের একই সঙ্গে আমি এতগুলো ফিগার মানে রিজনিংয়ের আমি করিয়ে দিলাম। আর ফিগার দুটো চারটে আছে মনে হয় করাবো, তারপর অন্য জায়গায় চলে যাব। মানে যত রকমের রিজনিং পরীক্ষায় আসে, বিশেষ করে এই যে জিডি কনস্টেবলের এগুলো খুব ইজি দেয়, জিডি কনস্টেবলের এগুলো খুব সহজ করে দেয়। আর পিএসসি ক্লার্কশিপ বলুন, এফসিআই বলুন, সব কিছুতেই কিন্তু এগুলা থাকে। অতএব আশা করি এগুলো মনে রাখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না। Thank you.